ও দেখেন গাইস, সকালবেলার বান্দরবানের দৃশ্য দেখেন, অসাধারণ অসাধারণ। সূর্য কিন্তু এখনো উঠে নাই, দেখছেন। আর সকালবেলার যে বাতাসটা, মানে এত যে মজা লাগে, উফ। এই যে এখন আসি হচ্ছে আমি নীলাচলে। তো এখন ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠার পরেই এই যে বাতাসটা যখন গায়ে লাগে, আসলে এত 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 যে ভালো লাগতেছে, ইস, বলার মতো না। বিশেষ করে ভোরের এই যে পাঁচটা ছয়টার দিকে যে বাতাসটা, মানে এতই আরাম লাগে বলার মতো না। আর এই যে এটা হচ্ছে বান্দরবান শহর, এখনো লাইট জ্বলতেছে কিন্তু। আর এই যে সব মেঘ দেখেন। আসলে আপনারা এই যে নীলাচলে আসলে বুঝতে পারবেন না, না আসলে, ঠিক আছে, যদি না আসেন বুঝতে পারবেন না। এখানে এক রাত এক রাত থাকতে হবে, এক রাত থাকার পরে তখন যে বুঝবেন আসলে নীলাচলে স্বর্গ নামে একটি জায়গা আছে। স্বর্গ বলতে পারেন, স্বর্গ স্বর্গ স্বর্গ। এই যে ভোরের বাতাসটা এত আরাম লাগতেছে আমার। দেখেন, আর হচ্ছে এখানে সূর্যোদয় দেখতে এতই কি হলো দেখেন, একদম লাল করে উঠে আসতেছে, দেখছেন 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 দেখছেন।